আজকে ফ্রাইডে, আর আজকে কি আছে সুহানি? ও, তুমি বলেছিলে কোনোদিন যে নিয়ে আসতে পারো পড়াশোনা? আমরা দুজনে একই সেকশন। হ্যাঁ, কি বলছিস, কি গল্প করছিস?
চকলেট।
ডিকটেশন কেমন হলো?
ওর পকেটে চকলেট।
হ্যালো লানাক।
Hi cameraman.
এখন ট্রেনের মধ্যে মেকআপ খেলা হচ্ছে, মেকআপ হচ্ছে। চল চল। কেন চলছে, মানে সুজি এখন ভাজা চলছে, কাঁচা সুজিটা। আমরা একদম মিস করব না, ওই জন্য পুরো একদম শুরুতেই বসে পড়েছি দেখতে। আমি বেলবো তবে তো। নটাঙ্কি বাজ। এটা মোটা,
অত বড় করছো তখন চড়বড়ে হয়ে যাবে।
সমস্যা আমার। হ্যালো ম্যাডাম। ম্যাডাম পকেটে ফোন ঢুকিয়েছে, ফোনটা ধরতে দিয়েছি বলেও ঢুকিয়েছে। তো hi guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আজকে আমাদের পুরো ডাউন ডাউন লাগছে, তাই না মা? আজকে এত তাড়াহুড়ো করে সকাল থেকে কাজ করেছি বলে বোঝাতে পারবো না। সুহানি কাল বিছানায় টয়লেট করে দিয়েছে, কাঁথা ভিজে গেছে, জামা কাপড় ভিজে গেছে, বেড কভার, সেগুলো কেচে কুচে রান্না বান্না ঘর পরিষ্কার করে রীতিমতো দৌড়াচ্ছিলাম। তারপর কেচে আমি মামুনি দিয়ে এসছে ওপরে কাজ করতে। আগে আমার বাড়িতে কাজ করতো, এখন ওপরে করে। আমি যেহেতু কাজের লোক রাখিনি, তো মামুনিদিকে দিয়ে দিলাম একটু ছাদে মেলতে। আমি বললাম মেলে দিও, আর বৃষ্টি পড়লে অন্তত একটু ভেতরে দিয়ে দিও। তার উপরে আজকে আমার স্যারের ইচ্ছা করেছে লাউ চিংড়ি খাবে, আর এই মেয়ের জন্য গাজর ভাজা ডিম দিয়ে। এবার গাজর লাউ এগুলো ভাজাভুজি আর লাউ চিংড়ি করতে গেলে ঝিরিঝিরি করে কাটতে হয় না, অনেকটাই সময় যায়। তো পুরো হাঁপিয়ে গেছি, মনে হচ্ছে কখন একটু বসবো। কি হলো, সামনে সবাই যাচ্ছে, সুহানি আমার সাথে টিপ টিপ করে যাচ্ছে হাঁটতে হাঁটতে। চলো, আজকে ফ্রাইডে, আর আজকে কি আছে সুহানি? সুহানির আজকে অনেকদিন পর ইংলিশ ডিকটেশন আছে, ওটা নিয়ে একটু চাপ আছে, তাই তো? টটস বানানটা আবার বলো দেখি।
TROTS।
টটস। আর প্লপস?
মানে সেই আমি এই সপ্তাহ ভোর দুদিন কি তিন দিন ওকে ডিকটেশনটা প্র্যাকটিস করিয়েছি। যে পেজটা দেবে সেটা প্র্যাকটিস করায়, কিন্তু তার থেকে চেঞ্জ করে দেয়, ওই জন্য একটু চাপ। ঠিকঠাক করে করো মা জননী। আবার নেক্সট সপ্তাহে মঙ্গলবার এক্সামও আছে। তো এই যে এখন আমরা সব এই রাস্তা ধরে স্কুলে যাচ্ছি। রোদ্দুর আছে, আবার কখন বৃষ্টি নামবে। চলো চলো আগে চলো, এবার আগে চলো। ফোনটা পড়ে যাবে পকেট থেকে, হাতে নিতে বলেছি। হ্যাঁ নীলু, মা কোথায়? মা আবার রেস্ট, একদিন এই মা রেস্ট, একদিন ওই মা রেস্ট। কাল তো ছুটি। এই না গো, কেন গো বললে? এই আমি নিয়ে আসবো। ও কেন তুমি বলেছিলে কোনোদিন যে নিয়ে আসতে পারবো না, যে ওকে তো ও তোমাকে বলছে। কেন? কি হয়েছে মা, কি হয়েছে? দেখো কানে কি হয়েছে। সুয়ানিও এখন একটু বোরোলিন দিয়ে দিতে হবে, দেখেছো কি করে হয়েছে? দেখ আত্রেই দেখো কি করে হয়েছে বলো তো। এই দেখো কানটা।
ও বলছে তো হেয়ার ব্যান্ড পরেছিল কি। আর ও আরো ঘষছে কিন্তু, সুয়ানি ঘষলে কিন্তু আরো লাল হয়ে যায়।
না না ও ঘষেনি একটু, ও এই সাইডে ইচিং হচ্ছে।
এক্ষুনি এরকম এরকম করছে।
চল দেখি বোরোলিন কিনে,
দেখছিলাম আন্টি, আমি
বোরোলিন একটা ছোট্ট কৌটো।
জানি না এখান থেকে বোরোলিন কিনে দিয়ে দিই। চ বোরোলিন কিনে একটু কানে দিই।
হ্যাঁ,
কালকে হেয়ার ব্যান্ড পরেছিল, ওই টিনের হেয়ার ব্যান্ড, কানের এই জায়গাটা পুরো কেটে কেটে গেছে। মাঝে মাঝেই হয় এটা ওর। আমরা এই ওপর দিয়ে যাচ্ছি, এই সাইডে গড়িয়াহাট। রোদ্দুরটা কমেছে মা, তাড়াতাড়ি চ। বলো।
আরামবাগ থেকে একটা জিনিস
এক্ষুনি একটা ইয়াকুল খেলে, একটা লজেন্স খেলে, আবার কি খাবে?
আমি খাবো না ব্যাগে।
না আবার কি নেবো, না একটু নেওয়ার নেই, বাড়িতে সব আছে মা। আরামবাগে যান, এবার সব বাড়িতে আছে। ডাব খাবে বলো?
না, অন্য একটা জিনিস, সেটার নাম আমি জানি না।
মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, রুমে যাব। এই সময়টা এত ব্যস্ততা, আর আজকে যেহেতু এক্সাম থাকে সবারই প্রায়, এক্সাম বলতে ডিকটেশন থাকে, ওই জন্য একটু ভিড়টাও বেশি। হ্যালো, এই সপ্তাহে কদিন কামাই করেছো? একদিন ছাড়া একদিন, একদিন ছাড়া একদিন।
কি করবো, ঠান্ডা লেগেছে এত জানো, সেদিন বৃষ্টিতে ভিজে গেছি পুরো, বাড়িতে গেছি।
কাল বাড়িতে পড়াচ্ছ?
আর জানো না, আমার মেয়ে এত ফাঁকিবাজ হয়ে গেছে, কিচ্ছু করে না, না পড়াশোনা
সে তো আমার মেয়ে এমনিই ফাঁকিবাজ ছিল। আমরা দুজনে একই সেকশন। হ্যাঁ, ওর মেয়ে নাকি ফাঁকিবাজ।
না পড়াশোনা।
আরে দুই বন্ধু, ডিকটেশন কেমন হলো? টাকা দেখি, এই দেখ। আরে কথা তো বল এদিকে। আরে আমার ক্যামেরাটা অন আছে, কি বলছিস, কি গল্প করছিস?
চকলেট,
ডিকটেশন কেমন হলো?
ওর পকেটে চকলেট।
এই এই ইয়ে দেয়নি, বাংলা ওয়ার্কশিট দেয়নি, ও রেখে দি, ওরা দিতে হবে না ওদেরকে। ঘোড়ার ডিম।
এখন আমরা বালিগঞ্জ চলে এলাম। এই সময়টা খুব ভিড় থাকে এখানে, যদিও বা সবসময়ই ভিড়। ইয়াস, রাঘব রাঘব দুটো একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, দুটো করে চকলেট পেয়েছে সুহানি। এই দেখো দেখাবে
সবাইকেই দুটো করে।
সবাইকে। ও বাবা, বা অ্যালবাম নিবে? ওই ফ্রেন্ডকে একটা দাও, ওই তোমার পিছনে আসছে দেখো একটা চুটকে মতো ফ্রেন্ড, ওই যে দিয়েছো? নিয়েছে নিয়েছে। আবার তো আগে এরকম করতো, নেবো না, এখন আর বলে না, এখন ফ্রেন্ড হয়ে গেছে, চুপি চাপি ফ্রেন্ড, তাই না মাম্মা? ওটা চুপচাপ ফ্রেন্ড। দৌড়াবে না, দৌড়াবে না সুহানি, যত দৌড়াবে উঠলে কিন্তু কষ্ট বেশি হবে মা, ধীরে ধীরে চলো।
চুলটা বড় করাও না কেন গো?
এই পারিয়া, তুই এখন আবার একটা করে চকলেট দিচ্ছিস? এই আর ওরা নিয়েই যাচ্ছে। সুহানি, সুহানি কটা চকলেট নিলি? দিয়েই যাচ্ছে আর নিয়ে, ওপরে খানিকক্ষণ, ওপরে খানিকটা নিয়ে এসছে, আবার এখানে নিচ্ছে। Hello Cynthia, hello hello Lanak, একটা খাও। ট্রেন এখনো দেখা যায়নি, ট্রেনের মাথা। কি কি না, আমি লিডার না। আমার এখন ট্রেনের মধ্যে মেকআপ খেলা হচ্ছে, মেকআপ হচ্ছে, পারিয়া মেকআপ করছে সুহানির, সেই হিসেবে মেকআপ তো হবে। পার্টিতে নাকি বার্থডে পার্টিতে? বার্থডে পার্টির মেকআপ কর। আজকে ট্রেনটা ফাঁকা আছে আর এরা মেকআপ হচ্ছে, এটা পারিয়া সুহানির মেকআপ করে দিচ্ছে। তারপর সবাই মিলে পারিয়ার মেকআপ করবি, বুঝেছিস? পারিয়াকে সবাই মিলে হ্যালোউইন সাজিয়ে দিবি। এই আরে পোকে পোকে কারোর গায়ে পড়ে যেও না। এবার সিনথিয়ার মেকআপ।
হ্যাঁ, সিনথিয়া একেবারে মহারানী সাজাচ্ছে। মহারানীর ক্রাউন আর ক্রাউন লাগবে, ক্রাউন। আমরা সবে ঘরে ঢুকলাম আর আমার মেয়ে দেখো সক্সটাকে কি করছে। কি হয়েছে, মশা কামড়েছে? আজকে আমাদের কি রান্না করেছিলাম জানো তো বন্ধুরা? এখানে রান্না হয়েছিল লাউ চিংড়ি, যেটা বাবার খুব ভালো লেগেছে। আর হয়েছে গাজর আর মানে ক্যারট ভাজা ডিম দিয়ে। আর কি রান্না হয়েছিল বল, বল আর কি রান্না হয়েছিল বল? মাছের ঝোল হয়েছিল, যেটা খাওয়া হয়ে গেছে। তিন পিস পার্শে মাছ ছিল, যেটা দেড়খানা বাবাই নিয়ে গেছে আর দেড়খানা আমিই খেয়েছি বলতে পারো, কারণ আমার মেয়ে ক্যারট ভাজা আর চিংড়ি মাছ দিয়ে খেয়ে আর মাছ খেতে চাইছো না, দু গাল খেয়েছিল। তো আমাদের এখন জিমনাস্টিক আছে, আমরা যাব, তার আগে ড্রেস ট্রেস চেঞ্জ করি।
ম্যামের মাথায় পাকা চুল, সাহেব বলে
ট্রেনের মধ্যে লোকজন পাগল হয়ে যায় এদের চিৎকার চেঁচামেচিতে।
ম্যামের মাথায় পাকা চুল, সাহেব বলে।
আচ্ছা শোন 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 শোন, আমি একটা কথা বলবো তোর সাথে। চলো এখন আমার মেয়ের সাথে একটা পার্সোনাল টকিং আছে। বোতলটা বার করে দাও। এই যে আমরা চলে এলাম সুহানির জিমনাস্টিকে। আজকে সুহানি লেট। ডায়েরিটা বের করে নাও হাতে। চল চল চলো, জিমনাস্টিক ছুটি, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ চলো চল। ওই দেখ রিদিমা কোলে উঠে পড়েছে, পড়ে গেছে বলে। প্রিয়াংশু চলো, তোমার জন্য আমরা দাঁড়িয়ে আছি। চলো,
ঝুলছে দেখো শুধু।
পড়ে গেলে বুঝতে পারবে। আসছে তো, চলো। একটা ব্যাচ শেষ হলো, আবার একটা শুরু হবে। রিদিমা কি সুন্দর করে পাপাকে ধরেছে দেখেছিস? দুটো আয়, এই তো উল্টো নামছে, ওই দিক দিয়ে নাম। এরা জিমনাস্টিক দিয়ে সোজা এখানে চলে এসছে। ওই একটা, এই একটা। প্যান্টটা টেনে নাও, প্যান্টটা টেনে নাও মামা, প্যান্টটা টেনে নাও।
তোরা বাড়ি যাবি।
যাবে যাবে, ওরা বাড়ি যাবে। আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে, কালকে খিচুড়ি দিচ্ছিল, আজকে তো দশমী জগদ্ধাত্রী পুজোর, আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে। আমাদের এই জিমন্যাস্টিক থেকে যাওয়ার পথেই পড়ে, তো আমরা অটো করে এখানে নামলাম, এদের খুব ইচ্ছা করছিল।
পাঁশকুড়ার চপ।
এই মেলার বিশেষ আকর্ষণ মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
আমরা আজকে আবার এসেছি কুচুর মুচুর চপ খেতে।
প্রতি বছরের মতো এবছরও আপনাদের এই মেলায় হাজির হয়েছি আমরা বিখ্যাত মহাদেবের আদি পাঁশকুড়ার চপ নিয়ে।
কি বলছে? তেল ছিটিয়েছে? ডোলো না, ডোলো না।
স্বাদে গন্ধে অতুলনীয় সুদক্ষ কারিগর দ্বারা প্রস্তুত মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
ও অবাক হয়ে দেখছে কি হলো।
সবার মুখে মুখে একটি নাম,
ও
মহাদেবের
মহাদেবের আদি পাঁশকুড়ার চপ।
দাদা, দাদা ব্যস্ত।
সব চপ বারবার, কিন্তু এই মহাদেবের আদি পাঁশকুড়ার চপ বছরে একবার, কারণ বছরে একবারই এই মেলায়।
মেলা থেকে বাড়ি এসে কুচুর মুচুর একটা না চপ খেয়ে এখন একটু বসলাম। বসে স্যার সকালবেলা বলেছিল সুজি আর লুচি খাবে, তো সেই সুজি এখন পাকানো চলছে, মানে সুজি এখন ভাজা চলছে, কাঁচা সুজিটা। আর এখানে দুধটা আছে, এখানে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, এখানে এই যে গ্রিন টিটা খাচ্ছি। আজকে এখনো মেয়েকে পড়াতে বসিনি, বসবো পড়াতে বসেই আজকে আবার বিগ বস দেখবো। বিগ বস দেখাটা একটা নেশার মতো হয়ে গেছে বুঝলে বন্ধু। আর আমি রান্নাঘরে কাজ করছি বলে এই যে এখানে বসে পাহারা দিচ্ছে একজন। ও ঘরে যাবি না? ঘরে যাবে না? ও কয়েকদিন ধরে খুব লেগেছে আমাকে সুজি আর লুচি খাওয়াও। তা সকালবেলা আজকে উনি ভাত বসিয়েছিল, চাল কম দিয়েছিল, বলেছে আমি লুচি সুজি খাবো, ওই জন্য চাল কম দিয়েছে। বললাম ঠিক আছে চলো করে দিই। চিনি কি পরে দেবো তো এর সাথে? সুজিটা তাড়াহুড়ো করে সুজিটা করে চলে এসেছি। মেয়ের খাতায় আজকে কি কি করিয়েছে সেগুলো দেখলাম, দেখে বুঝলাম কি কি পড়িয়েছে মেয়েকে। এখন চটপট বসে পড়েছি বিগ বস দেখতে। আর রিমোট কন্ট্রোল আমার এই যে মহিলার হাতে। হ্যালো, পড়তে বসবে না?
হ্যালো,
তাকাও, পড়তে বসবে না?
জানিও।
জানো না? ঘড়ির কাঁটায় পুরো 9টা ছুঁই ছুঁই। ওই বিগ বস হটস্টারে দাও। আগে আমরা দেখলাম কি মালতি গৌরব খান্না, গৌরব খান্না কি জিতেছিল? কি জিতেছিল? মাস্টার শেফ। ওটা তো আমরা দেখেছিলাম ওই জন্য।
ভিডিওটা আসতে দাও। পুরো ফ্যামিলি এখন রান্নাঘরে চলে এসছে লুচি সুজি খাবে বলে।
আমার খুব লেগেছিল, আমার খুব জোরে লেগেছিল
হ্যাঁ
হ্যাঁ,
বাবা।
কখন কখন
আমার মেয়ে তো প্রন ফ্রাই হয়ে যেত।
লোটে ফ্রাই ওখানে, ও ওখানে চিংড়ির চপও পাওয়া যায়। দাঁড়াও আগে ভাজি, এখনো তেল হয়নি, আর একটা দুটো বেলি।
পুরো গরম, তুমি দেখো, এই দেখো পুরো হয়ে গেছে।
ওই দেখো, এই জন্য তোমার উপর আমার রাগটা হয়।
দেখো দেখো, এত সুন্দর ফোলাতে পারো?
না আমি তো বেলিনি লুচিটা, আটাটাও আমি মাখিনি, সব মেখেছ তুমি আর তোমার মেয়ে।
দেখো তেলটা এই যে হয়ে গেল একটা লুচি।
একটা লুচি সবে বেলা হয়েছে,
লুচি তো একটাই হবে, এক সময় তো দুটো হবে না, তাই না আমার চুল?
আমি বেলবো তবে তো। নটাঙ্কি বাজ দুটো।
Welcome to my video.
দুজনে রান্নাঘরে এখন কেন এসছে জানো? খাওয়ার জন্য মেন। খেয়ে নাও একটা লুচি,
না,
তো মেয়েকে একটা দাও।
এটা গরম, এখানটা ওই
তেল দিয়ে বেলবো না আটা দিয়ে বেলবো?
আটা দিয়ে, আটা দিয়ে তাহলে ভালো হয়,
আবার আবার তেল ছিটকে
কিন্তু আটাটা দিয়ে বেললে তেলটা এ হয়ে যায়।
ভালো হয়।
আবার তেল ছিটকে
তেল জানলাটা খুলে দেয় না।
আটা দিয়ে বেটলে লুচিটা ভালো,
আমার কাছে যাবে।
আজকেও মেয়েকে পড়তে বসাইনি একটুও না, পুরো টানা বিগ বস দেখলাম। বিগ বস দেখতে দেখতে আমাদের নেশা হয়ে যাচ্ছে বলো বাবাই।
সেটাই তো বলছি।
ছেড়ে দাও, দেখা
বলছে ছেড়ে দাও দেখা।
তার থেকে বরঞ্চ আমাকে পড়াও।
পড়াবো?
না,
এই এরকম বলে নাকি? পড়ানোর সময় তো পড়তে হয়,
অ্যাকচুয়ালি সুহানি কিন্তু পড়লেই ওর টাইমটা পাস হয়, নাহলে কিন্তু কোনো কাজ থাকে না।
ও বোর হয়। হ্যাঁ,
হ্যাঁ বোর হয়ে যায়। পড়তে বসলে তবু বিভিন্ন পড়ার মধ্যে থাকে, তখন কিন্তু টাইমটা পাস হয়।
শুধু লুচিটা দেখো, এই দেখো, এরকম লুচি কোনোদিন ভেজেছো?
লুচি লুচি ফুলকো লুচি কাকে বলছো তুমি ভেজেছো?
তোমাকে।
আমাকে
ও লুচি বানালাম, বানাচ্ছি আমি আর ডায়লগ দিচ্ছ।
আমার হাতটা হচ্ছে মিডাস টাচ।
দেবে, আমাকে একটা দেবে লুচি একবার।
আজকে চিংড়ি মাছকে দাঁড়া শোন দিচ্ছি।
একটু দাও না, খেতে দাও না।
আজকে লাউ চিংড়িটা অত সুন্দর হয়েছে কেন না চিংড়ি মাছটা আমি ফ্রিজ থেকে বের করেছি বলে। তাই তো গাইস, আমি হচ্ছে মিডাস টাচ।
চিংড়ি মাছ ফ্রিজ থেকে মানে কিনে এনেছে, ওই জন্য ভালো হয়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছ।
বলে আমি চিংড়ি মাছ ফ্রিজ থেকে বার করে এনেছি বলে লাউ চিংড়ি ভালো হয়েছে। মানে কিরকম লজিক, মালতির মতো লজিক দিচ্ছে তো। সত্যি মেয়েদের মধ্যে মালতিকেই বেশি ভালো লাগে বলে, ওর কথাগুলো হেভি না, এমন বলে।
এটা ফোলেনি,
খুলবে না তো, গ্যাস আসতে দিয়েছে।
এটা ফোলেনি।
বাজু নাটক ফ্যামিলি আমার।
আটা দিয়ে বেলতে বেশি টাইম লাগছে বাবা।
আটা দিয়ে বেললে লুচিটা ভালো হয়।
একবার দেবে আমাকে মুখে তুমি?
একটু দাও না ভেঙে।
অত মোটা করছো কেন? পাপড় হয়ে দাঁড়াও,
কই এটা কি করেছি মোটা? এটা মোটা, এটা মোটা।
তো অত বড় করছো তখন চড়
এই হলো আমাদের লুচি, তিনটে এক্সট্রা আছে।
বাদ দিয়ে দিলে।
আর এই হলো সুজি। সুজি জানি না আমি কেন বসে যাই সব সময়। আর এই হলো স্যার খাচ্ছে।
আমাকে বলতে হয় কেন সব সময়?
কি
আমাকে বলতে হয় কেন সব সময় যে ভিডিওটা অন করো, যে ভিডিওটা অন করো?
কি বলতে হয়? হ্যাঁ তা বলেছে তো কি এমন হয়েছে মা জননী? আর এ খেয়েই যাচ্ছে। তোমার কেমন লেগেছে মা? মুখে লেগে আছে সুজি।
খুব ভালো, খুব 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 ভালো।
আজকে রাতে আবার বিছানায় দিবি টয়লেট করে? আজ রাতে আবার বিছানায় দিবি টয়লেট করে? আর দেখো আর উত্তর দেবে না। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, যা আছে কাল সকালে দেখা যাবে। এখন বাসন আছে অনেকগুলো, সেগুলো মাঝামাঝি হবে।
আমার
তো গুড নাইট, বাই, টাটা। সুয়ারি টাটা করে দাও।
আমি আজকে তোমার মুখটা ধুয়ে দেবো।
আচ্ছা টাটা করে দাও।
আমার সোনা মামা, আমি তোমাকে খুব ভালোবাসি মা।
আমি তোমাকে তো মরতেও ভালোবাসি না।
কেন আমি বলি না বলে? আমি কাল থেকে সব সময় বলবো।
না সব সময় পড়লে আবার চাপের, আইনস্টাইন হয়ে গেলে তখন কি করব?
ওকে, আমি সব সময় বলবো, শুধু মাঝে মাঝে লেট নেব, ঠিক আছে?
পাটা নাবাও।
টাটা করে দাও, টাটা।
টাটা।
গন্ধা।
গন্ধ।